আগে ব্যাট করতে যখন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল 199 রানে আউট হয়ে যায়, তখন নিশ্চিতভাবে অনেকে মনে করেছিলেন যে বাংলাদেশ যুবারা এই ম্যাচটা হেরে যাবে। কিন্তু না, আসলে তা হয়নি। বাংলাদেশ আগে ব্যাট করতে নেমে যখন একের পর এক উইকেট হারাতে থাকে, তখন বাংলাদেশের ভক্ত সমর্থকরা এবং কোচিং স্টাফরা মনে করেছিলেন যে এই ম্যাচটা হয়তো ফসকেই যাবে, কারণ বাংলাদেশ পুরো আসরে ভালো খেলার পরেও ফাইনালে এসে এরকম পারফরমেন্স কেউ তাদের কাছ থেকে আশা করেনি। ফলস্বরূপ বাংলাদেশ 198 রানে অল আউট হয়ে যায়। কিন্তু বাংলাদেশের বোলাররা ভেবে রেখেছিলেন কিছু অন্য কিছুই। তাদের দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশ india র একের পর এক উইকেট ফেলে দিতে থাকে। ফলস্বরূপ india মাত্র 149 রানে অল আউট হয়ে যায়। champion হয় বাংলাদেশের যুবারা, যার ফলেই বাংলাদেশের যুবাদের জন্য 50 লাখ টাকার পুরস্কার ঘোষণা করেন যুব ও ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বাংলাদেশের যুবারা কাল রাতে দেশে ফিরেছেন। এ পুরস্কারের টাকা তাদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশের যুব ও ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।